হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি দুটি ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। এটা আমার অর্ডারের কেক ছিল, আমার চাচাতো বোন এটা তার বাচ্চার জন্য অর্ডার করেছিল। এখানে আমি দুটো ডিম ভালোভাবে ভেঙে নিচ্ছি, কুসুম ও সাদা অংশ আলাদা করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব এক চিমটে লবণ। এবার আমি তিন মিনিটের মতো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন। আমার হ্যান্ড উইক্স দিয়ে কেক বানানোর অনেকগুলো ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখে আসতে পারেন। এবার আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। দুটো ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। যারা একটু কম খেতে চান তারা ওয়ান থার্ড কাপ চিনির কিছুটা কম দেবেন। আমি আবারও তিন চার মিনিটের মতো বিট করে নিয়েছি, যতক্ষণ না এটা ফোমি ভাব আসে। ভিডিওতে লাইটিংয়ের একটু সমস্যার কারণে ভিডিওটি একটু দেখতে অন্যরকম লাগছে। আমার বিট করা হয়ে গেলে এবার আমি দুটো ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিব। ডিমের কুসুম দিয়ে আমি এক মিনিটের মতো বিট করে নেব। হ্যান্ড উইক্স দিয়ে দুই মিনিটের মতো বিট করলেই হবে। এই পর্যায়ে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, যা স্কিপ হয়ে গেছে। তেল দেওয়ার পর এটা আমি তিরিশ সেকেন্ডের জন্য বিট করে নেব। হ্যান্ড উইক্স দিয়ে বিট করলে এক মিনিটের মতো বিট করে নেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Cake নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি আমার আরও অনেক কেকের ভিডিওতে। কাইন্ডলি সেই ভিডিওগুলো দেখে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ব্যাটার রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এই জন্য আমি এখানে one third cup plus one fourth cup ময়দার সাথে কিছুটা বেকিং পাউডার নিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি তিন ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। খুব আস্তে আস্তে মিশাবো যাতে আমার ডিমের ফোমটা নষ্ট না হয়, তাহলে কেক ভালোভাবে হবে না। এদিকে আমি শুকনো উপকরণ মেশানোর আগে দশ মিনিট ফ্রি হাই হিটে পাত্রটি বসিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মেশানোর আগেই কেক বেক করার পাত্রটি প্রিহিট করে নেবেন, তাহলে কেকটা ভালোভাবে ফুলবে এবং সফট হবে। কেক বেকিংয়ের সময় প্রয়োজনীয় জিনিসপত্র পাশে রেখে দেবেন, সকল উপকরণ পাশে রেডি করে রাখবেন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে।
ব্যাটারের ঘনত্ব কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি তখনই বুঝবেন যে আপনার কেকের ব্যাটার পারফেক্ট হয়েছে যখন আপনি ব্যাটারটি ঢালবেন, ভাজে ভাজে পড়বে এবং তা কিছু সময়ের মধ্যে মিলিয়ে যাবে। আমি কিছুটা টুটি ফুটি এর মধ্যে দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। আমি এই টুটি ফুটিটা নিজে তৈরি করেছি, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। কেকের ব্যাটারটা যখন আপনি ঢালবেন তখন কেকের ব্যাটারটা একটু উঁচু থেকে ঢালবেন, তাহলে কেকটা ভালোভাবে পুরোটা কভার করে নেবে। কেক মোলটা কয়েকবার ট্র্যাপ করে নেব। কোথাও ফাঁকা অংশ থাকলে ব্যাটারটা সমানভাবে ছড়িয়ে যাবে। কিছুটা কাজু বাদাম টুকরো টুকরো করে নিয়েছিলাম, সেগুলো আমি উপরে ছড়িয়ে দিব। এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। আমি আরও কেকের ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। তাহলে আপনাদের উৎসাহ পেয়ে আমি আরও অনেক কেকের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এবার আমি কেক মোল্ডটা হাঁড়িতে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে এটা আমি হতে দিব চল্লিশ মিনিট। আমি আজকে হিট কেমন রেখেছি সেটাও দেখিয়ে দিয়েছি। দশ মিনিটের জন্য আমি হাই হিট রাখবো, এরপর আমি লো হিটে রাখবো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। কেকের ভিতরে হয়েছে কিনা টুথপিক দিয়ে চেক করে নেবেন। আমি অনেক কেক বানিয়েছি, তাই আমি জানি কেকটা হয়ে গেছে, তাই আমি আর টুথপিক দিয়ে চেক করলাম না। আপনাদের কেকের ভিতরে যদি কাঁচা থাকে বা না হয় তাহলে আপনারা আরও কিছুক্ষণ এটা চুলায় রেখে দেবেন, তাহলে হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের মাঝে সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।